নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের ইউটিউব লাইভ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশে দীপু হত্যাকাণ্ডের পর একটা বিরাট কিন্তু ঝড় তৈরি হয়েছে ভারতবর্ষের বুকে। আজকেও আমরা দেখলাম যে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিশাল মানুষজন তারা কিন্তু বাংলাদেশের হাই কমিশনের কাছে গিয়ে দ্বারস্থ হয়েছিলেন এবং সেখানে রীতিমতো ঝড় তুলেছিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যেভাবে আজকে ঝড় তুলেছিল কলকাতা শহরের রাজপথ, তা কিন্তু সত্যিই দেখার মতন। এর আগে আমরা দেখেছিলাম সাধু সন্ন্যাসী তারা সেখানে পৌঁছেছিলেন বাংলাদেশের হাই কমিশনের অফিসের সামনে, তাদেরকে যেতে দেওয়া হয়নি, তাদের ওপরে বর্বরোচিত লাঠি দিয়ে একেবারে পেটানো হয়েছে, গেরুয়া রং কালার দেখে দেখে তাদেরকে মারা হয়েছে, তাদের ওপর অত্যাচার করা হয়েছে এবং সেই খবর আমরা কিন্তু আমাদের সংবাদ মাধ্যমে দেখিয়েছিলাম। আজকেও কিন্তু ব্যাপক হারে উত্তেজনা তৈরি হয়েছিল। শুভেন্দু অধিকারী কিন্তু সেখানে পৌঁছাবার পর রীতিমতো ঝড় উঠেছিল বাংলাদেশে হাই কমিশনের যে অফিস, সেই অফিসে, এবং তিনি কিন্তু একেবারে সোচ্চার যে কেন এই ধরনের ঘটনা বারবার ঘটছে। আর এই ঝড় সারা পশ্চিমবঙ্গে কিন্তু আজকে আমরা দেখতে পেলাম বিভিন্ন জায়গাতে যারা সনাতনী তারা কিন্তু রীতিমতো আজকে বিক্ষোভ প্রদর্শন করেছেন বিভিন্ন জায়গায় এবং পুলিশও চেষ্টা করেছেন তাদেরকে ছত্রভঙ্গ করে তুলে দেওয়ার জন্য। এই ঝড় এমনভাবে বইছে, বইতে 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 এমন একটা পরিবর্তনের জায়গায় চলে আসছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা আপনাদের দেখাচ্ছি দর্শক, যে একটা পোস্টার দেখাচ্ছি, সেটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ঘটনাটা কি। দেখুন, পরিষ্কার দেখা যাচ্ছে যে শিলিগুড়ির হোটেল, সেইখানে লিখে দেওয়া হয়েছে যে বাংলাদেশিদের প্রবেশ নিষেধ। একদম কিন্তু দেখুন স্পষ্ট করে দেখা যাচ্ছে যে পোস্টার শিলিগুড়িতে, শিলিগুড়ির যে বিভিন্ন হোটেল, সেই হোটেলে দেখা যাচ্ছে কি বাংলাদেশিদের প্রবেশ নিষেধ। তার মানে বাংলাদেশি যে শুধু হিন্দু বলা হচ্ছে তা নয়, বা মুসলিম সম্প্রদায়ের মানুষ বলা হচ্ছে তা নয়, একদম স্পষ্ট বলা হচ্ছে যে বাংলাদেশি তাদের প্রবেশ নিষেধ। শিলিগুড়িতে কিন্তু বিভিন্ন হোটেলে এই ধরনের পোস্টার কিন্তু সেটিয়ে দেওয়া হয়েছে, মারা হয়েছে। সেই পোস্টার কিন্তু দর্শক আমরা আপনাদের সামনে তুলে ধরলাম যে যে ঘটনাটা ঘটছে, যে ভয়ঙ্কর ঘটনার দিকে কিন্তু এগোচ্ছে, তাতে করে কিন্তু সেন্ট্রালের উচিত ইমিডিয়েট পদক্ষেপ করা। ভারত সরকার কিন্তু এখনও সেইভাবে কোনো কড়া পদক্ষেপ নেয়নি। এবং আজকে যদি আমরা দেখি এবিপি আনন্দের সুমনদের যে ঘণ্টাখানেক সঙ্গে সুমন, তাতেও কিন্তু এই বিষয়টা উঠেছে যে পশ্চিমবঙ্গে বিজেপিরা তো অনেক লাফালাফি করছে, তারা অনেক কিছুই বলছেন, তারা অনেক কিছু করবেনও আশ্বাস দিচ্ছেন, কিন্তু সেন্ট্রাল মানে কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহরা, এরা কিন্তু সেইভাবে এখনো পর্যন্ত কোনো কড়া বার্তা বা কড়া পদক্ষেপ গ্রহণ করেনি। প্রশ্ন হচ্ছে কেন কেন এত সময় লাগছে, কিসের জন্য? মুসলিম ভোট পাওয়ার জন্য নাকি মুসলিম ভোটকে বিতাড়িত করার জন্য? কোন জায়গায় আটকাচ্ছে ভারত সরকারের? এই বিষয় কিন্তু পরিষ্কার করে ভারত সরকারকে কিন্তু এগোতে হবে। তা না হলে আজকে শিলিগুড়িতে যে ধরনের পোস্টার পড়েছে বিভিন্ন হোটেলে, তাতে পরিষ্কার লেখা আছে যে বাংলাদেশিদেরকে প্রবেশ করতে দেবে না। তাহলে বাংলাদেশিদের মধ্যে সেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, সেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, খ্রিস্টান থাকতে পারে, আরও অন্য অন্য জাতি থাকতে পারে, তাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে না হোটেলে। তারা যদি কোনো কারণে এসে থাকেন, সে ঘুরতে আসুক বা ডাক্তার পরিষেবার জন্য আসুক, হসপিটাল পরিষেবার জন্য আসুক, যে কোনো কারণেই হোক যদি তারা এসে থাকেন, তারা শিলিগুড়িতে থাকতে পারবেন না। এই ধরনের হলফনামা দেওয়ার সাহস হোটেলগুলো কোথা থেকে পায়, এটাও কিন্তু একটা বড় বিষয়। কারণ হোটেলগুলোর এত বড় ক্ষমতা কি করে থাকে যে তারা একেবারে পোস্টার সেটিয়ে দিচ্ছে যে বাংলাদেশিদেরকে প্রবেশ করতে দেবেন না, হোটেলে থাকতে দেবেন না। এই ধরনের পোস্টার লাগানো কিসের জন্য? তাই রাজ্য বিজেপির দিকে, বিজেপির কাছে আমাদের প্রতিটা যারা নেতা নেত্রীরা আছেন তাদের কাছে আমরা বলবো যে আপনারা যেভাবে লড়াই করছেন, যেভাবে হিন্দুদের পাশে দাঁড়াচ্ছেন, সেইভাবে হিন্দুদের পাশে দাঁড়ান, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু তার সাথে সাথে কেন্দ্রীয় সরকারের ওপর দাবি করুন, কেন্দ্রীয় সরকারকে বলুন যে পুরো বিষয়টা পুরো বিষয়টা অবিলম্বে দেখা হোক এবং যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের বিরুদ্ধে হোক বা বাংলাদেশের পক্ষে হোক, যে কোনো একটা ব্যবস্থা গ্রহণ করুক যাতে সেখানকার হিন্দুরা যাতে ঠিকঠাক করে বসবাস করতে পারে, তাদের যাতে বাসযোগ্য হয়ে ওঠে বাংলাদেশ, এই জায়গাটাকে একেবারে নজর দেওয়া দরকার। এই ধরনের যদি জিনিস ভারত সরকার যদি না করে তাহলে তো মুশকিল। এখানে বাংলাদেশের হাই কমিশনে গিয়ে সেখানে গিয়ে মানে স্মারকলিপি দেওয়া বা সেখানকার যারা অফিসাররা আছেন তাদের সাথে কথা বলে আদৌ কি কোনো লাভ হবে? এই জিনিসটা কিন্তু দেখতে হবে। এবং যেভাবে হিন্দু সনাতনীরা বর্তমানে পশ্চিমবঙ্গে জেগে উঠছে, তাতে করে মাননীয় প্রধানমন্ত্রী কি চাইছেন কি চাইছেন না সেটা বড় কথা নয়। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বিজেপিকে চাইছে, বিজেপিকে আনতে চাইছে তারা। তারা চাইছে যে তৃণমূল কংগ্রেসের এই যে এত বড় দুর্নীতিগ্রস্ত একটা সরকার, এই সরকারকে অবিলম্বে একেবারে ফেলে দেওয়া হোক। যদিও ফেলা হবে না, ঠিক আছে, ভোটে আগামী যে দু হাজার ছাব্বিশে যে ভোট, সেই ভোটে পরাস্ত করতে হবে এবং তার জন্য সর্বদা সজাগ হয়েছে সনাতনীরা। বাংলার যারা হিন্দু সমাজ তারা কিন্তু রীতিমতো সজাগ। মুসলিম সম্প্রদায়েরও বহু মানুষ আছে, তারাও কিন্তু চাইছে যে বাংলায় পরিবর্তন আসুক। কারণ মুসলিমদের জন্য যে কথা বলা হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোটে জিতে আসার আগে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন মুসলিম সমাজের উন্নয়নের জন্য, মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার কোনো কাজটাই এখনো পর্যন্ত তিনি করেননি। বরঞ্চ যেভাবে একের পর এক দুর্নীতি সামনে এসছে, তাতে করে মমতা ব্যানার্জির যে সরকার, সেই সরকারকে ফেলতে হবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য। এবং সেই মূল লক্ষ্যের জায়গায় কিন্তু বাংলার যারা হিন্দু সনাতনী যে সমস্ত কর্মীরা আছেন, যে সমস্ত মানুষরা আছেন, তারা কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে রাস্তায় নামছেন, তারা প্রতিবাদ করছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যেমন স্লোগান তুলছেন, ঠিক সেই রকম বাংলাদেশে যারা রোহিঙ্গা আছে, যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ বা যারা এই ধরনের অত্যাচার চালাচ্ছে হিন্দুদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধেও কিন্তু সজাগ থাকছেন বারবার করে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি না সেটা হচ্ছে সেন্ট্রালের কোনো পদক্ষেপ, মানে সর্বভারতীয় স্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহ এনাদের সেই রকম বড় পদক্ষেপ এখনো পর্যন্ত আমরা দেখিনি বা দেখতে পাইনি। তাই বাংলার বিজেপিদেরকে আমরা বলবো, বিজেপি নেতা নেত্রীদেরকে বলবো, যেভাবে শুভেন্দু অধিকারী বাংলাদেশে হাই কমিশনে গিয়ে একেবারে ঝড় তুলেছেন, এই ঝড় আপনারা তুলুন সেন্ট্রালে, যাতে বাধ্য হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহ বা রাজনাথ সিংরা একেবারে বাংলাদেশের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে, বা রাজনৈতিক কূটনীতি যেগুলো আছে সেইগুলোকে সজাগ করে যাতে তারা বাংলাদেশে অন্তত পক্ষে হিন্দুরা যাতে নির্যাতিত না হয় সেই দিকে নজর রাখতে। এবং আমরা এটাও বলবো যে উড়িষ্যাতে যে ঘটনা ঘটেছে, উড়িষ্যাতে কিছু হিন্দু সনাতনীরা যে ঘটনা ঘটিয়েছে সেটাও কিন্তু তীব্র প্রতিবাদ করা উচিত বিজেপির। এখন বিজেপি কোন নীতিতে চলছে বা বিজেপি কিভাবে ভাবছে সেটা কিন্তু বাংলার বিজেপি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছে না। বাংলার বিজেপি নেতা নেত্রীরা কিন্তু একটা জায়গাতেই আটকে আছে যে যেন তেন প্রকারেণ মমতা ব্যানার্জির যে সরকার, সেই সরকারকে উৎখাত করতে হবে। বাংলার মানুষের কিন্তু পূর্ণ সমর্থন আছে, বাংলার মানুষ কিন্তু চাইছে বিজেপিকে। শুধুমাত্র যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে বাংলায় যেভাবে একের পর এক দুর্নীতি হয়েছে, একের পর এক শিক্ষাক্ষেত্রে যেমন দুর্নীতি, চাকরিতে দুর্নীতি, বিভিন্ন প্রশাসনিক মহলের যে দুর্নীতি, এই দুর্নীতির কারণে যাদের জেলে থাকার কথা তারা কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে, এই জায়গাটা যদি ঠিকঠাক করে প্রশাসনিকভাবে যদি ট্যাকেল করা যায় তাহলে কিন্তু বাংলাতে বিজেপি আসবে, এটা কিন্তু একদম স্পষ্ট। এবং সেই জায়গা থেকে আমরা বলবো যে আজকে শিলিগুড়ির হোটেলে যে ধরনের কথা লেখা হচ্ছে, পোস্টার করে লিখে দেওয়া হচ্ছে যে কোনো বাংলাদেশিদের প্রবেশ নিতে নিষেধ, এটার দিকেও কিন্তু সজাগ থাকতে হবে যে এই ধরনের পোস্টার কি করে মারছে, কি করে শিলিগুড়ি হোটেল কর্তৃপক্ষ মারার সাহস দেখায়, সেই জায়গাটাও কিন্তু নজর রাখতে হবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।